মাইলফলকের সামনে rishad, সাকিবকে কি পেছনে ফেলতে পারবেন? বাংলাদেশের জার্সিতে তার অভিষেক হয়েছে 2 বছরের একটু বেশি। 2023 সালের মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে টি-টোয়েন্টি অভিষেক rishad হোসেনের। এই 2 বছরের দলের অন্যতম সেরা বোলারে পরিণত হয়েছে এই লেগ স্পিনার। আজ মিরপুরে পাকিস্তানের বিপক্ষে সিরিজের তৃতীয় টি-টোয়েন্টি মাইলফলক ও হাতছানি দিয়ে ডাকছে রিশাদকে। আন্তর্জাতিক টি-টোয়েন্টি রিশাদকে উইকেট 48টি। আজ 2 উইকেট পেলে বাংলাদেশ ষষ্ঠ বোলারে প্রথম লেগ স্পিনার হিসেবে 50 উইকেটের ক্লাবে নাম লিখাবেন rishad. এখনও টেস্ট অভিষেক হয়নি তার। ওয়ানডেতে দলে নিয়মিত নন। 2023 সালে ডিসেম্বরে ওয়ানডেতে অভিষিক্ত হওয়ার পর rishad এখন পর্যন্ত 9 ম্যাচ নিয়েছেন 8 উইকেট। প্রথম শ্রেণীর cricket এ 31 ও লিস্ট ক্রিকেটে 47। রিশাদের 50 উইকেট নেই। rishad আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে 48 উইকেট নিয়েছেন 40 ম্যাচে। আজ 2 উইকেট নিতে পারলে বাংলাদেশের দ্বিতীয় দ্রুততম বোলার হিসেবে টি-টোয়েন্টিতে 50 উইকেটের ক্লাবে ঢুকবেন rishad. পেছনে ফেলবেন shakib al hasan কে।